ডাকসু যে কাজগুলো করছে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের কষ্ট তারা বুঝে করছে, এটি আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। শিক্ষার্থী হিসেবে আমরা অনেকেই অনেক ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট সম্পর্কে অবগত নই পুরোপুরিভাবে। এই ক্যাম্পেইনটির মাধ্যমে আমরা বিস্তারিতভাবে প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানতে পেরেছি, যেটি আমাদের জন্য খুবই কাজের। আমরা যে মানে আমাদের বাসায় বৃদ্ধ বাবা মা, তারপরে ছোট ভাই বোনদের হঠাৎ করে কোনো সমস্যা হয়ে গেলে যাতে আমরা নিজেরাই তাদের প্রাথমিক চিকিৎসাটুকু দিতে পারি, যাতে আমাদের ডাক্তার আসার জন্য অপেক্ষা করতে না হয়, এক্ষেত্রে এই ক্যাম্পেইনটি খুবই আমাদের জন্য প্রয়োজনীয়। আর এই উদ্যোগটি নেওয়ার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা শুধু নিজেরাই না, আমাদের আশেপাশের মানুষজনদেরকেও এটি সম্পর্কে অবগত করতে পারবো। তো আমি মনে করি এই উদ্যোগটি আমাদের জন্য খুবই ফলপ্রসূ। এরকম আরও উদ্যোগ আমরা চাই। স্টুডেন্টদের তো বেসিক অনেক চাহিদা আছে। আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের বয়স তো অনেক, কিন্তু আমরা কিন্তু আমাদের প্রাণের দাবিগুলো সেভাবে তুলে ধরতে পারিনি। তো ডাকসু হওয়াতে ডাকসুর সদস্যরা তো মানে আমাদের সাধারণ শিক্ষার্থীরাই, আমরা তাদেরকে যেভাবে আমাদের দাবিগুলো কাছের থেকে বলতে পারছি, সেটা কিন্তু আমরা আগে বলতে পারতাম না। তো সেক্ষেত্রে ডাকসু যে কাজগুলো করছে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের কষ্ট তারা বুঝে করছে, এটি আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। এটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহাসিক বিষয়ের মধ্যে পড়ে। তা আমি মনে করছি এটা ডাকসুর কাজ না, এটা আমি মনে করি না। এটা অবশ্যই ডাকসুর কাজ, কারণ এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি, প্রাণের দাবি। তা আমাদের চাহিদা পূরণ করা, আমাদের নিরাপত্তা প্রদান করা, অবশ্যই এটা প্রশংসা।
একেবারে লাইফ রিলেটেড সেশন ছিল। ডাকসুর উদ্যোগে এবং কবি সুফি কামাল হলের সার্বিক সহযোগিতায় আজকের সেশনটি আয়োজন করা হয়েছে। তো সেশনটি খুব ভালো ছিল। আমাদের ট্রেনাররাও খুবই আন্তরিকতার সাথে মেয়েদেরকে হাতে কলমে সব কিছু শিখিয়ে দিয়েছেন। আশা করি এতে করে আমাদের হলের যে মেয়েরা এখানে উপস্থিত ছিল এবং ক্যাম্পেও অংশগ্রহণ করেছে, তারা ভালো কিছু শিখতে পেরেছে এবং এটাকে তারা ইন ফিউচারে কাজে লাগাইতে পারবে, ইন কেস যখন দরকার পড়ে। এটা খুবই ভালো একটা
আপনাদের এটা